কর্মে বাধা, চাকরিতে কোনো উন্নতি নেই, বহু চেষ্টার পরেও মনের মতো কোনো চাকরি পাচ্ছেন না, নেপথ্যে রয়েছে গ্রহের কারসাজি। কিছু সহজ টোটকা যা আপনার কর্মজীবনের মোড় ঘোরাতে পারে। আজ আমরা এই ভিডিওতে সেইটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি কারো জন্মকুণ্ডলী বিষয়ক কোনো পরামর্শের প্রয়োজন হয়, বিবাহের ক্ষেত্রে কুণ্ডলী মেলানোর যদি কোনো প্রয়োজন হয় বা যে কোনো গ্রহের সমস্যা নিয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসি বিস্তারিত আলোচনায়। প্রায় সকল মানুষের কাছেই কর্মজীবন খুবই গুরুত্বপূর্ণ। মনের মতো চাকরি পাওয়া অথবা চাকরিতে উন্নতি করা মুখের কথা নয়। কোনো বিশেষ কোনো চেষ্টা, মানে কেউ কেউ কোনো চেষ্টা না করেই তারা ভালো চাকরি জোগাড় করতে পারে। আবার অনেকে অনেক চেষ্টা করার পরেও একটা ভালো চাকরি বা কর্ম জোগাড় করতে পারে না। জ্যোতিষশাস্ত্র মতে একজন মানুষ ভাগ্যের ওপরে নির্ভর করে জীবনে চলার পথে কোনো না কোনো পরিস্থিতির সম্মুখীন হন। চাকরি নিয়ে মানব জীবনে যেমন সমস্যা রয়েছে, তেমনি জ্যোতিষশাস্ত্র অনুসারে তার কিছু প্রতিকারও বলা আছে। কিছু ঘরোয়া সহজ টোটকা আপনি মেনে চললে আপনার কর্মস্থানে আপনি উন্নতি অবশ্যই আনতে পারবেন। এর জন্য আমাকে ভাবতে হবে আগে আপনার জন্মকুণ্ডলীর দশম ভাব। এই দশম ভাব বা তার ওই ভাবের অধিপতি গ্রহ, ওই ঘরটি কে পরিচালনা করে বা কে ওই ঘরে আছে বা কার প্রভাবে ওই ঘরটি আছে, সেইটা আমাদের আগে জানতে হবে। জানার পরে এই প্রতিকার অবশ্যই পালন করুন। প্রতিকারগুলো কি কি আসি বিস্তারিত আলোচনায়। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দশম ভাবাধিপতি শুক্র গ্রহ হয়ে থাকেন বা শুক্র গ্রহের কারণে তার চাকরিতে সমস্যা এসে থাকেন, তাহলে কাজে যাওয়ার আগে অবশ্যই প্রতিদিন গুরুজনদের প্রণাম করে বাড়ি থেকে বেরোন। দেখুন আপনার কর্মস্থলে শুভ ফল মিলবেই মিলবে। এছাড়া আপনার যদি বৃহস্পতি গ্রহের কারণে চাকরিতে সমস্যা আসে, তাহলে গরুকে সবুজ বা হলুদ রঙের জিনিস বা খাবার খাওয়ান। অবশ্যই আপনার এই গ্রহের প্রকোপ থেকে মুক্তি পেয়ে আপনি কর্মক্ষেত্রে সফলতা আনতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে যদি রাহুর কারণে কর্মক্ষেত্রে উন্নতিতে বাধা আসে, তাহলে আটার তৈরি মণ্ড বা গোল তৈরি করে, দলা তৈরি করে আপনি মাছকে খাওয়ালে এই রাহুর দোষ থেকে মুক্তি পাবেন। এছাড়া বাড়িতে বেশিরভাগ সময় আপনি চন্দনের গন্ধের ধূপবাতি জ্বালাবেন।
এরপরে আসি কেতু গ্রহ। আপনার দশমভাবে যদি কেতু গ্রহ সমস্যা তৈরি করে বা চাকরি ক্ষেত্রে কেতু গ্রহ যদি আপনার বাধা তৈরি করে, তাহলে আপনি প্রত্যহ না পারুন শনি মঙ্গলবার করে অবশ্যই কালো কুকুরকে খাওয়ালে এই কেতু গ্রহের দোষ অনেকটাই মুক্তি ঘটবে, আপনার কর্মক্ষেত্রে সফলতা আসবে। এছাড়া রাস্তাঘাট যারা পরিষ্কার করে বা রাস্তাঘাট পরিষ্কারের কাজে যুক্ত যে সমস্ত ব্যক্তিরা আছে, তাদের আপনার সাধ্যমতো অর্থ, বস্ত্র, খাদ্য দান করুন, আপনার সফলতা আসবে। এরপরে বলি, আপনার কর্মক্ষেত্রে যদি শনি গ্রহ বা দশম ঘরের অধিপতি যদি শনি গ্রহ হয়, তার প্রকোপে আপনার কর্মক্ষেত্রে যদি বাধা আসে, তাহলে সাধ্যমতো আপনার দুস্থ মানুষকে আপনি সেবা করুন বা তাদের খাওয়ান। আপনি যেটুকু পারবেন ততটুকুই তাদের জন্য দান করুন, আপনার কর্মক্ষেত্রে সফলতা আসবে। এরপরে বলি চন্দ্র। চন্দ্রর প্রকোপে যদি আপনার কর্মক্ষেত্রে বাধা আসে, তবে আপনি প্রত্যহ টানা আপনাকে তিন মাস করতে হবে, প্রত্যহ স্নান সেরে শিবলিঙ্গের মাথায় দুধ বা গঙ্গা জল ঢালুন, আপনার কর্মক্ষেত্রে সফলতা আসবে। এরপরে আসি বুধ গ্রহ। বুধ গ্রহ আপনার চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বাধা দান করলে আপনি সাধ্যমতো রূপোর গহনা বা যে কোনো অলংকার আপনি গরিব মানুষকে বা যে কোনো মানুষকে দান করুন, আপনার কর্মক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।